আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আমি চাল কুমড়া দিয়ে মুরগির মাংস দিয়ে রান্না করলাম। সাথে আমি দুইটা আলু দিয়েছি, কারণ আমার ছেলে আলু পছন্দ করে। আমার যে কোনো তরকারিতেই আলু দেওয়া লাগে, কারণ আমার ছেলে আলু অনেক বেশি পছন্দ করে, ওই জন্যে আমার আলু দেওয়া লাগে। এই জন্যে আমি চাল কুমড়ার সাথে আলু দিছি দুইটা। তো আমি প্রথমে মুরগিটা হলুদ লবণ দিয়ে মুরগিটা ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে তারপরে উল্টিয়ে পাল্টিয়ে আমি মুরগিটা নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পরে আমি পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজি হয়ে যাবে তখন আমি আদা, রসুন, হলুদ, মরিচ, জিরা, লবণ এগুলি দিয়ে দিব। কিছু আস্ত এলাচ আর দারচিনি দিয়ে দিব। দারচিনি দিয়ে দিব। দিয়ে আমি এই যে আদা রসুন দিয়ে দিছি। এবার আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিছি। মশলাটাকে কষানোর পরে তারপর আমি এই যে মুরগিটা দিয়ে দিছি। তো এটা ব্রয়লার মুরগি, তো এই জন্য আমি আলুটাও সাথে দিয়ে দিছি। এই যে আলু দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে তারপরে এই যে আমি চাল কুমড়া দিয়ে দিব। এটার মধ্যে চাল কুমড়া দিয়ে দিব। চাল কুমড়া দিয়ে তারপর আবার ভালো করে কষিয়ে নিব। এই যে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে আমি চাল কুমড়াটা দিয়ে দিতেছি। তারপর আমি যখন তরকারিটা হয়ে যাবে তখন আমি একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিব। ওই গরম মশলার গুঁড়াটা আমার নিজে হাতে করা। আমি অনেক রকমের 7-8 রকমের মশলা দিয়ে তারপর আমি এই গরম মশলাটা করি। এই গরম মশলাটা করে আমি বয়মের মধ্যে ভরে রাখি। তো আমি রোজার আগে এই মশলাটা করছিলাম, এখনও আছে, আমি খাইতেছি। তারপরে আবার এই যে আগামী মাসে আবার করব কোরবানির ঈদের জন্যে। তো এই যে আমার তরকারিটা এই যে কষানো হয়ে গেছে, তারপর আমি একসাথে পানি দিয়ে দিব। এই যে আমি পানি দিয়ে দিব, এবার আমি এটাতে পানি দিয়ে দিব। আপনারা আমার আইডিটা একটু ফলো দিবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শাহানার রান্নাঘর। এই যে আমি পানি দিয়ে দিছি, পানি দিয়ে এটাকে আমি ঢেকে দিব। এই যে এবার আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিছি। এই যে এই গরম মশলার গুঁড়াটা আমার নিজে হাতে করা।
এবার একটু আমি ঢেকে দিছি এবং ঢাকনাটা এখন আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে এবার আমি এটা তরকারিটা প্রায় হয়ে গেছে। আমি একটু মাখা এরম একটু ঝোল ঝোল রাখবো, কারণ তরকারি রান্না করার আধা ঘন্টা পরে ঝোলটা কিন্তু শুকায় যায়। এই যে আমার তরকারিটার এই যে ফাইনাল অবস্থা, এই যে আজকের মতো আল্লাহ।